নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। লেবুর মধ্যে কোল্ড ড্রিঙ্কস মানে থামস আপ কখনো দিয়ে দেখেছো কি ঘটতে পারে? ঘটে যাবে সাংঘাতিক একটা ঘটনা। লেবু কেটে এরকম গ্যাসের উনুনে বসিয়ে একটা ফ্রাইং প্যানের মধ্যে, তার মধ্যে যদি থামস আপ ঢেলে দেওয়া যায়, কি ঘটতে চলেছে তোমাদের সামনে দেখাবো, আর কি তৈরি হতে চলেছে, আর সেটা দিয়ে আমরা কি করতে চাই, কি সাংঘাতিক একটা কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা দেখতে গেলে আমার এই ভিডিওটা দেখতে হবে। আর যদি ভিডিওটা দেখার পরে ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ছোট ছোট অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও একটা মারাত্মক সুন্দর এবং ভীষণ কাজের একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। লেবুর মধ্যে থামস আপ ঢেলে দেবো। ঢেলে দিলাম, ঢেলে দিয়ে কি তৈরি হচ্ছে তোমরা দেখো। আর এটা দিয়ে আমি কি করব তোমরা দেখলে অবাক হয়ে যাবে, তোমাদের সংসারের অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কি করতে চলেছি। আমি প্রথমে 5টা লেবু নিয়েছি, তোমাদের চাইলে কম বেশি নিতে পারো। তো আমি প্রথমে 5টা লেবু, পাতিলেবু, অবশ্যই পাতিলেবু নিয়ে নিয়েছি। এখন পাতিলেবুর দামও কিন্তু অনেকটা কম। তো দিয়ে নিয়েছি। এই চাকুটা ধার কম জন্য আমি এখানে আর একটা চাকু নিয়ে নিয়েছি। চাকু নিয়ে দেখো আমি 5টা লেবু মাঝখান থেকে এরকমভাবে সুন্দর করে প্রথমে কেটে নিয়েছি। কেটে নিয়ে তোমরা দেখতে থাকো আমি কি করতে চলেছি আর এটা দিয়ে কি হতে চলেছে, তোমরা দেখলে না অবাক হয়ে যাবে এবং বাড়িতে সবাই করবে। আমি 5টা লেবু দিয়ে করেছি, তোমরা তিনটে লেবু দিয়ে করতে পারো, দুটো লেবু দিয়ে করতে পারো, আরও বেশিও করতে পারো। এইবার লেবুগুলো আমি একটা ফ্রাইং প্যান গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে গ্যাসটা তো জ্বালিয়ে দিয়েছি। এরবার আমি একটা থামস আপের যে 20 টাকার একটা বোতল, 20 টাকা না 10 টাকার বোতল আমি ঠিক বলতে পারবো না, তো সেই বোতল থেকে আমি থামস আপ ঢেলে নেবো, কারণ এই থামস আপটা আমার ঘরে ছিল, এটাকে কাজে লাগিয়ে নিয়েছি। তো দেখো আমি এর মধ্যে থামস আপটা ঢেলে দেবো। বুঝতে পারছো যে আমার গ্যাসটা চলছে গরম, বুঝতেই পারছো। এই থামস আপটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে দেখো কি ঘটে যায় আর কি তৈরি করি তোমরা দেখো, আর দেখলে পরে অবাক হয়ে যাবে এবং ভীষণ উপকারী একটা জিনিস তৈরি হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে হবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আমি পুরো থামস আপটা এর মধ্যে ওই ছোটো বোতলের যে থামস আপটা পুরো ঢেলে দিয়ে এইবার এটাকে ফোটাতে থাকবো। তো দেখো, আর এর মধ্যে দেবো একটুখানি খাবার লবণ, যে লবণগুলো আমরা রান্নার লবণ তাই দিয়ে দেবো। আর 1 চামচ দিয়ে দেবো খাবার সোডা। 1 চামচ খাবার লবণ আর 1 চামচ খাবার সোডা দিয়ে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আর কিন্তু এর মধ্যে আমি কিচ্ছু দেবো না আপাতত। এইবার কিন্তু এই জলটাকে আর একটুখানি সামান্য চিনি দিলাম, এটা কালারের জন্য। তো একটুখানি চিনি দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে নাড়তে থাকবো, নাড়তে থাকবো অনেকক্ষণ ধরে। মিনিট 5 আমি এটাকে সেদ্ধ করব। লেবুটা যতক্ষণ সেদ্ধ না হয়, তো দেখো আমি ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে আর লেবুগুলো কত সুন্দর ফুটছে এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে। আমি সুন্দর করে একটা প্লাস্টিকের খুন্তির সাহায্যে আমি ভালো করে কিন্তু এটা মিনিট 5 ধরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কিন্তু আমার লেবুগুলোও সেদ্ধ হয়ে যাবে, কারণ এগুলোকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ না করলে আমি যেটা বানাচ্ছি সেটা তৈরি হবে না। তো ভালো করে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি উল্টে পাল্টে গ্যাসটা কমিয়ে বাড়িয়ে আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এটা দিয়ে যেটা তৈরি হবে না, তোমাদের সংসারের অর্ধেক কাজ কমে যাবে। এটা তৈরি করে যদি বাড়িতে করে রেখে দাও তাহলে দেখতে পাবে যে যে কোনো জিনিস কত ইজি হয়ে গেছে। তো দেখো আমার পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা হতে দেবো। তো দেখো দেখে বুঝতে পারছো লেবুগুলো অতটা সেদ্ধ হয়ে গেছে। আর যে প্যানটা আমি বসিয়েছি সেই প্যানটার গায়ে কিন্তু প্রচণ্ড নোংরা আছে, মানে তেলকালি আছে, সেটাও দেখতে থাকো কী হতে থাকে। তো দেখো হয়ে গেছে, আমি একদম ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, বন্ধ করে ঠান্ডা করে নেব। তো দেখো সুন্দর করে ফেনা উঠছে। তো আমি এরকম অবস্থায় এইবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো বন্ধ করে দিয়ে ফিরে আসবো। যতক্ষণ না এটা ঠান্ডা হয় ততক্ষণ একটুখানি খুন্তিটা দিয়ে দেখে নিলাম লেবুগুলো সেদ্ধ হয়েছে কি না, কারণ লেবুগুলো সেদ্ধ না হলে কিন্তু এটাকে পেস্ট করা যাবে না, এটাকে অবশ্যই পেস্ট করব। তো দেখো আর একটু ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে খুন্তি দিয়ে দেখে নিলাম লেবুগুলো সমস্ত কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার ওটাকে রেখে দেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা অবস্থায় এবার কি করব। এবার একটা মিক্সিং জার নেব, সেই জারটার মধ্যে এটাকে ঢেলে নেবো। এই লিকুইড যেটা আমি সেদ্ধ করলাম লেবু দিয়ে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে এটার মধ্যে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে এটাকে একটা পেস্ট বানাবো। পেস্ট বানানোর পরে এটা দিয়ে কী করব অবশ্যই তোমরা দেখতে থাকো, ধৈর্য নিয়ে একটু ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো এগুলো সবগুলো এর মধ্যে ঢেলে নিয়েছি, এটা একদম ঈষদুষ্ণ রয়েছে। আর দেখো প্যানটার কী অবস্থা দেখতে পাচ্ছ, এই প্যানটার এই অবস্থা, ফ্লাইং প্যানটা কতটা নোংরা দেখতে পাচ্ছ, এই নোংরাটাও তোমরা দেখতে পাবে কি হতে চলেছে। তো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা দেখো প্যানটা আমি ক্লোজ করে দেখালাম, এটা সামনে পেছনে ভীষণ কিন্তু নোংরা হয়েছে। কেন দেখালাম সেটা ক্রমশ প্রকাশ্য। এইবার আমি এটাকে, আর এই যে যাদের ওই মিক্সার গ্রাইন্ডারের যে ব্লেডগুলো সেগুলো যদি নোংরা হয় বা ধার কমে যায়, এক্ষেত্রে এটা দিয়ে যদি এরকম একটা পেস্ট করো তাহলে কিন্তু সেটা ধারও হয়ে যাবে এবং পরিষ্কারও হয়ে যাবে। তো দেখো আমি এটা সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যতটা পারবো এটা মিহি করে নেবো, না এটা স্প্রে বোতলে রাখা যাবে না। তো দেখো সুন্দর করে আমি এটা পেস্ট করে নিলাম। যতটা পেস্ট হবে খানিকক্ষণ মিনিট দুয়েক আমি এটাকে সুন্দর করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে।
তারপরে পেস্ট বানিয়ে নিয়ে তারপরে দেখো তোমরা ফেলবে। এতে কিন্তু আমার যে ব্লাইন্ডারটার যে ব্লেডগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে এবং চকচকে হয়ে যাবে, সেটাও তোমাদের দেখাবো। কারণ লেবু আর কোল্ড ড্রিঙ্কসে কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হয়। তো হয়ে গেছে আমার, ঢেলে নেবো একটা কাচের বলে ঢেলে নেবো, আর তোমাদের এটাকে দেখাবো ধুয়ে। আমারটা এটা পরিষ্কারই আছে, কিন্তু যাদের পরিষ্কার নেই তাদের কিন্তু একদম চকচক করবে। তো দেখো রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। বাটির মধ্যে ঢেলে নিয়ে আমি এটার মধ্যে আর একটা জিনিস মেশাবো। আর একটা জিনিস মেশানোর পরে তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো কাঁচা জল মেশানো যাবে না। এরপরে আমি 1 থেকে 1.5 চামচ সার্ফ মিশিয়ে দেবো। আমি এখানে সানলাইট দিয়েছি, তোমরা যে সার্ফ তোমাদের ঘরে আছে এখানে দিয়ে দিতে পারো, লিকুইডও দিতে পারো, কিন্তু ভিম লিকুইড দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে লেবু আর কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো সার্ফ দিয়ে সুন্দর করে দেখো এটা ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখালাম যে কতটা পরিষ্কার হয়েছে। এটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এইবার চলে এসেছে আসল কাজে। দেখো আমার এই প্যানটা কিভাবে পুড়ে গেছে, কিভাবে স্টিলের প্যানটা কিভাবে দাগ হয়ে গেছে। এইটা তোমাদের এই যে লিকুইডটা বানালাম সেটা দিয়ে 1 মিনিটের মধ্যে আমি এটা লাগাতে লাগাতেই ডলতে হবে না, কিচ্ছু হবে না। যত পোড়া দাগ হয়, যত কঠিন পোড়া দাগ স্টিলের বাসনে বলো, অ্যালুমিনিয়ামের বাসনে বলো, এই মিশ্রণটা করে যদি তোমরা একটুখানি ডলে নাও তাহলে কিন্তু আমাদের বাসন, স্টিলের বাসন যেগুলো পুড়ে যায় অনেক সময় চা করতে গিয়ে, দুধ জাল দিতে গিয়ে আমাদের এই বাসনগুলো নিজেদের বেখেয়ালে একদম পুড়ে যায়। সেক্ষেত্রে এই মিশ্রণটা যদি একটুখানি দিয়ে একটুখানি রেখে 2 মিনিট বাদে যদি একটু ডলে নাও, একদম পরিষ্কার চকচকে একদম নতুনের মতো হয়ে যাবে। তোমাদের একদম অন ক্যামেরায় দেখাচ্ছি। এখানে একটু বসে গেছে জন্য একটু ডলে নিলাম, তাছাড়া কিন্তু আমি শুধু জাস্ট একটু আলতো হাতে দেখো ডলছি, আর আমার প্যানটা কিন্তু যেভাবে পুড়ে গেছিলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধু এটা না, যে কোনো পোড়া দাগ, যে কোনো পোড়া কড়াইয়ের পোড়া দাগ, যে কোনো পুড়ে যাওয়া জিনিস কিন্তু অনায়াসে আমরা এটা দিয়ে তুলে ফেলতে পারবো। শুধু এটা না, আমরা জানলা দরজায় বা গ্যাসে যে তেল কালি লাগে সেগুলোতেও যদি এই মিশ্রণটা দিয়ে ডলে নেওয়া যায়, তোমরা দেখতে পাবে ম্যাজিকের মতো সব উঠে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে যে পোড়াটা ছিল, পোড়া যে প্যানটা ছিল, সেটা কিন্তু আমি জাস্ট অল্প অল্প করে এই লিকুইডটা দিচ্ছি, আর লিকুইডটা দিয়ে ডলে নেওয়াতে কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো। ওইটা একটুখানি বাদে তোমাদের দেখাবো। আর তোমাদের যে প্যানটার কথা বলেছিলাম, যে প্যানটায় আমি জিনিসটা করলাম, এই লিকুইডটা করাতে কিন্তু যে নোংরাটা ছিল সেটা কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখো একটুখানি ডলা দেওয়াতেই তোমাদের দেখিয়েছিলাম যে কতটা নোংরা হয়েছে, তোমরা দেখেছো তেলকালি, কারণ এই প্যানটা আমি ভীষণভাবে ব্যবহার করি। তো দেখো একটুখানি ডলাতেই কিন্তু একদম নতুনের মতো চকচক হয়ে যাবে। দেখো এই কোনাটায় প্রচণ্ড নোংরা তেলকালি রয়েছে, এগুলোও কিন্তু আমি একটুখানি দিয়ে ডলে নেবো, আর ডলে নিয়ে তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো পেছনটাও একটু ডলে নিচ্ছি। এত ভালো একটা লিকুইড, তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে। ট্রাই করে বাড়ির যত পোড়া বাসন আমাদের মাঝে মাঝে পুড়ে যেতেই পারে, সেক্ষেত্রে এইভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতেই পারি। এছাড়াও যে কোনো দাগ, যে কোনো তেলকালি, যে কোনো বোতল এই লিকুইডটা দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো আমি ওই স্টিলের যে প্যানটা, এটা প্রচণ্ড পরিমাণ পুড়ে গেছিলো, একদম তোমরা দেখেছো ঝামা পোড়া হয়ে গেছিলো, সেটাকে কিন্তু আমি পরিষ্কার করে একদম তুলে নিলাম। তো এইভাবে ছোট ছোট টিপস করলে আমাদের সংসারের অনেক খরচও বাঁচে, অনেক জিনিসও থাকে। তো দেখো আমি একদম পরিষ্কার করে তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো পেছনটার কি অবস্থা ছিল, সেটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে। আর এটা খুব পুড়ে গেছিলো, একদম ঝামা পুড়ে গেছিলো, তাই জন্য একদম পরিষ্কার নতুনের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে এই লিকুইডটা করে রেখো, করে রাখলে কিন্তু তোমাদের যখন পুড়ে টুড়ে যাবে তোমাদের কোনো কষ্ট হবে না। তো দেখো এবার ফ্লাইং প্যানটা তোমাদের দেখাচ্ছি কতটা, এটা একদম স্টিলের, আমার একদম নতুনত্ব একটা ফ্লাইং প্যান। দেখো একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে, একটু দাগও নেই। তাহলে বুঝতে পারছো যে লিকুইডটা বানালাম তার ধকটা কত। এইবার এইভাবে যদি তৈরি করে রাখতে পারো, রেখে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। দেখো এই দাগটাগুলো একদম উঠে গেছে। এবার পেছনটা দেখাবো কি চমকাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো একদম নতুনের মতো কিন্তু চমকাচ্ছে। তাহলে হলো না আমি যে লিকুইডটা বানালাম তার কামাল। তো চলো এইবার এই লিকুইডটা যেটা বেঁচে গেছে সেটা কি করব। এই দেখো এই বেঁচে গেছে যে লিকুইডটা, সেটা কিন্তু আমরা একটা বোতলের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো, কারণ এটা বাইরে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজে রেখে দিয়ে এটা আমার যখন দরকার হবে তখন আমি বার করে এটাকে ব্যবহার করব। তো কেমন লাগলো আমার আজকের টিপসটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে যায় নিজেরা বাড়িতে ইউজ করো। ভীষণ একটা উপকারী টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, উপকারী একটা লিকুইড শেয়ার করলাম। তো চলো আজকে এ পর্যন্তই। এটা ঢেলে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, তোমরাও তাই করো, বা এটা বোতলেও ঢালতে পারো, বা যে কোনো পাত্রেও রাখতে পারো, ছোটো কোটোতেও রাখতে পারো, কন্টেনারেও রাখতে পারো। তো চলো আজকে এটা এই বোতলটা দেখাতে দেখাতে আজকে বিদায় নেবো। আবার দেখা হবে পরবর্তী কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই টিপসগুলো বাড়িতে ইউজ করো, ইউজ করে কিন্তু ভীষণ উপকার পাবে। উপকার পেলে আমাকে কিন্তু একটা কমেন্ট করো, অবশ্যই করো, নিশ্চয়ই উপকার পাবে। তোমরা অন ক্যামেরায় দেখতে পেলে যে কতটা উপকারী। তো দেখো এটা আমি একটু ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে নিয়ে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবং যখন আমাদের দরকার হবে, প্রয়োজন হবে, পুরো মানে বাসন পুড়ে যাবে, তখন এটা বার করে ব্যবহার করবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।